আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা মানুষের কাছে যাব, বাংলাদেশের চারজন বিখ্যাত মানুষের নাম বলবো এবং সেই বিখ্যাত মানুষগুলোর মধ্যে একটা মানুষের নাম বেছে নিতে হবে, সেই মানুষটাকে নিয়ে প্রশ্ন করব। এই ভিডিওতে মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট হচ্ছে এই চারজন মানুষের মধ্যে সবথেকে জনপ্রিয় ব্যক্তি কে, সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন, তাই ভিডিওটি দেখতে থাকুন। চলুন শুরু করি। আচ্ছা, আমরা এখানে আজকে একটা টিম পেয়ে গিয়েছি। সবাই কেমন আছেন আপনারা?
ভালো।
একসঙ্গে। আচ্ছা, আজকে একটা ইন্টারেস্টিং একটা কোশ্চেন করব। চারজন বিখ্যাত ব্যক্তির নাম বলবো বাংলাদেশে এখন বর্তমানে, সেই চারজন ব্যক্তির মধ্যে যে কোনো একজনকে আপনাদেরকে বেছে নিতে হবে।
জি।
নামগুলো বলছি, মিজানুর রহমান আজহারি, শেখ হাসিনা, ডক্টর ইউনূস, খালেদা জিয়া। এই চারজনের মধ্যে যে কোনো একজনকে বেছে নেবেন, সেই একজনের ওপর আমরা প্রশ্নটা করব। কাকে বেছে নিচ্ছেন জোরে করে?
মিজানুর রহমান আজহারী।
রহমান আজহারি।
মিজানুর রহমান আজহারি।
মিজানুর রহমান আজহারি। আপনি?
হ্যাঁ, মিজানুর রহমান।
আচ্ছা, সবাই কেন মিজানুর রহমান আজহারিকে বেছে নিলেন একটু উত্তরটা দিবেন।
তিনি অত্যন্ত ভালো বক্তৃতা দিতে পারে, ইসলাম সম্বন্ধে সবাইকে জানায়, তার ওয়াজ সবারই পছন্দ।
আচ্ছা আচ্ছা,
আলোচনাটা ভালো লাগে।
আপনারা কেন নিলেন একটু বলুন, একটু বলুন। এটাও সেম সেম। আচ্ছা, সবাই দেখতে পাচ্ছেন মিজানুর রহমান আজহারিকে বেছে নিয়েছেন। আচ্ছা, তাহলে প্রশ্নটা শুরু করি। সবার কাছে প্রশ্ন, যদি উত্তর দিতে পারেন তাহলে গিফটগুলো কিন্তু সবাইকে দিয়ে দিব, ওকে?
জি।
আচ্ছা, তাহলে প্রশ্নটা করছি, মিজানুর রহমান আজহারির বর্তমান বয়স কত? কে পারবে? কেউ একজন না, সাইড থেকে কেউ না। বর্তমানে মিজানুর রহমান আজহারির বয়স কত? কে পারবেন? কে পারবেন? কে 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 কে? ফিক্সড বলতে হবে না, 37 না, জি ফিক্সড।
43।
43।
জি।
45।
কত বলো?
জানি না।
একটু কাছে। কত কত কত?
45।
এখন আরেকটা প্রশ্নতে চলে যাচ্ছি, সেটা হলো মিজানুর রহমান আজহারির কয়টা সন্তান? কে পারবেন?
না, আমি জানি।
একটা, দুইটা।
তিনটা।
তিনটা।
জি।
কেউ একজন, কেউ একজন সঠিক কি সবাই তিনটাই মনে করছেন? শিওর? কিন্তু তিনটা না, এটাও ভুল অ্যান্সার। আরো একটা প্রশ্ন করি তাহলে, লাস্ট কোশ্চেন কিন্তু, মিজানুর রহমান আজহারির গ্রামের বাড়ি কোথায়? কে বলতে পারবেন? কেউ একজন? আপনারা? আপনারা?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
না, জানা নাই।
আপনি? নরসিংদী। প্লিজ আরেকটা।
খুলনা।
খুলনা, উনি বলছেন খুলনা। না না না, হলো না। কুমিল্লা। কে বললো? কে বললো? আচ্ছা, একটু একটু সামনে আসুন, সামনে আসুন। আচ্ছা, এক আপুকে পেয়ে গিয়েছি যিনি বলে দিলেন একেবারে যে কুমিল্লা। চমৎকার, শুনে খুব ভালো লাগলো। মিজানুর রহমান আজহারির বাড়ি কুমিল্লা, আপনি সঠিক উত্তর দিয়েছেন। সো অনেকজন মিলে আপনারা ডিসকাস করেছেন। চকলেট আমাদের কাছে একটা বক্স আছে, পাশাপাশি দুইটা আছে। আশা করছি এই বক্সটা খুলে সবাই যদি একটা একটা করে নিয়ে নেন তাহলে খুশি হবেন না? আপনাকে একাকে দিচ্ছি না, তাহলে একটু খুলুন প্লিজ। ওকে, আচ্ছা, আনবক্সিং হবে এখন। খুলতে পারছেন না?
আচ্ছা, এটা আপনি আনবক্সিং করুন। হ্যাঁ, খুলুন এটা। ওয়াও! আচ্ছা, সবাই একটা একটা করে দেন তো, দেখি কেমন হচ্ছে। হবে তো, হবে তো, দেখা যাক। হয়ে যাবে, হয়ে যাবে, ইনশাল্লাহ হয়ে যাবে। সবাইকে দিন। হ্যাঁ, যদি বেশি থাকে তাহলে আপনার জন্য আছে আমার হাতে অবশ্য। এদিকে ওই ভাইয়াকে। ও আচ্ছা, ওইদিকে ওইদিকে এদিকে, এই যে ভাই নিয়েছেন। আর কয়টা? আর কয়টা? আর তিনটা। এই যে এই দুইটা আপনাকে দিয়ে দিলাম, আপনি উত্তর দিতে পেরেছেন। আচ্ছা, মিজানুর রহমান আজহারী সম্পর্কে আপনি একটু কিছু বলুন, একটু বলুন।
সে তো অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, তাহলে সালাম জানিয়ে দিন তাকে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, জি জি, আসসালামু আলাইকুম।